ঘুরছি আমি তোর প্রেমেরই ঘূর্ণি পাকে, ইশারাতে কাছে ডাকি শুধুই যে তোমাকে, বাকি তোরে বলি তোর বাদ ভুলানো যায় না, এই তো এমন আমার তোর ভালোবাসা চায় না।
করেছি, বেশ করেছি, করবই তো। Love you, love you, oh my Paglu, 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 oh my Paglu. মন আমার তোর কিনারে, হারালো দিন বাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়া সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়াবো, দুজনে যুক্তি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি, হেঁটেই বেড়াতে পারি অনেক অনেক দূরে। কে তুই বল, কে তুই বল, তোর কথা মধ্যে আমার কপালে জুড়ে দারুণ খুশির খবর। কে তুই বল।